স্ত্রীর অনুপস্থিতিতে নিজ আপন মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক করাকালীন সময়ে এক লম্পট পিতাকে আটক করেছে তার প্রতিবেশীরা। ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, নিজ কন্যার সাথে দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল দেলোয়ার নামে এই লম্পট পিতা। এ বিষয়ে স্থানীয়দের মধ্যে কানাঘুষা থাকলেও বাবা আর মেয়ের মতো পবিত্র সম্পর্ক নিয়ে অনেকেই ছিল সন্দিহান। তবে আজ সকালে দেলোয়ারের স্ত্রী ভিক্ষা করতে বের হলে সেই সুযোগে নিজ মেয়ের সাথেই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হন এই লম্পট পিতা।
ভিডিও করতেছে না।
স্থানীয় এক প্রতিবেশী এমন সময় তাদের ঘরে ঢুকে পড়লে বাবা ও মেয়েকে নগ্ন অবস্থায় দেখতে পান। পরবর্তীতে তিনি ডাক চিৎকার দিলে অন্যান্য প্রতিবেশীরা এসে তাদেরকে পাকড়াও করে।
এই সেই মসজিদ, যে মসজিদে
আমার আটতে আটতে আইসে মাই গেছে তালিমে ভাল লাগে না, এর লেগে আইসে আইয়ে ওইনে খাড়াইয়ে দেয় কি ওরা কথা কয় ফুসফুস করে। আমি এবার কোনো কথা বার্তা না কইয়া আমি ঘরের মধ্যে আসতেই হান্ডি গেছি, হান্ডি ওই দুয়ারটা খুললে লাইছি, দিয়ে পর্দার কাপড়টা হয় না এটা আমি খুললে লাইছি। এরপর দেয় কি ওই দেলোয়ার ভাইয়ে মাইয়ের গার উপরে আমার দেখে সরি গেছে আর মাইয়ে উলো।
ইয়ে আইসি এবার ওখানে দুয়ার দ্বারে খাড়াইছে, হে আমারে বলায় গেদু ব না, হে আমার হাত ধরে টেপে আর কয় ব গেদু ব। আর হে এর পরের দিন আইছি, I call করে পানি নিতে আইছি, হেই কেলা দেই হার মাইয়ে লাগে হে ওই অবস্থায় আর কি রয়েছে। আমি কিছু কই নাই, মানুষ বিশ্বাস করে না না করে, হেলে গিয়ে আমি সরে গেছি। আমি আর কিছু কিছু কই না, গেছি এই।
ভিডিও করতেছে না।
আগে মনে হয় যে দিন পনেরো মাসখানে আগে, মাসখানে আগে হইতে এই হেনের যারা আছে সবই এই মেয়েরে আর এই এই মাইয়ের বাহিরে সন্দেহ করছে। সন্দেহ করছে আর কেউ দেহার দেহার দেখছে, দেহার দেহার পরে এই কথা দেহার দেহার পরে আমরা আমি অনেক মানুষের ঘাবড়াইছি যে বাহির জিনিস এগুলো হইতেই পারে না।
ভিডিও করতেছে না।
আমি এমনকি ওই আবুলের আমি মারতে চাইছি, আবুল তোর কিন্তু মাই ডাঙ্গর হয়েছে, এই ব্যাপারটা তুই থামিয়ে যা।
ভিডিও করতেছে না।
এই আবুলের মারতেও চাইছি, হ্যাঁ এইবার ওই হুমায়ুনের হুমায়ুনের আমি মারতে চাইছি যে মেয়ে আর বাপ এগুলো কোনোদিন কেউ বিশ্বাস করা যাইবে না, তবুও তোরা ইয়া চাপতে যা, ওরা চাপতে গেছে।
ভিডিও করতেছে না।
আজকের সকালে আমার এই মনে হয় দশটা এগারো এগারোটা সাড়ে এগারোটার দিকে এটা ফোন দিয়েছে আমার এই শহীদ, যে আজকে তো আমরা তো একদিন সন্দেহ এই বিশ্বাস করাইতে নাই, আজ হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি এই কইছে।
ভিডিও করতেছে না।
আমি আই মাইয়ের জিগেছি।
এই বিষয়ে অভিযুক্ত লম্পট পিতা দেলোয়ারের সাথে কথা বললে নিজ মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেন তিনি।
খেতে দিকে যাবো। তাই এখানে উঠে বসি, বয়ার পরে ওই চইয়ের পরে আমি আর জাল বুনি, জালদার বুনি, জাল ও খালি একসাথে মন লাগে সংগ্রাম করে, আমি সংগ্রাম করিস না, তুই সরে নে, পরে কইতেছি হ্যাঁ বল সংগ্রাম করে
ভিডিও করতেছে না।
ও কেডা?
আমার মাইয়া।
আমি আপন মাইয়া?
হ্যাঁ হ্যাঁ
একেবারে আপন? শর্টার তো না,
এই না হ্যাঁ।
একেবারে আপন মেয়ে।
এরপরে ও খুলে গেছে, জোর করে আর কি আমার দাদা, আমি কি দাঁড়িয়ে যাচ্ছি না, ও জোর করে টেনে মার নিয়ে এই ঘটনা ঘটছে। এরপরে জান্নাতুলের পরে আসছে।
ঘটনা ঘটছে কয়বার এই টোটাল?
একবার এই আজকে এই দিনে, আর রাত্রেও বলেছে, রাত্রে গেছে কিন্তু রাত্রে করে নি।
হ্যাঁ, তারপর যেখানে এই দেখছে কেমন, দেখছে কিটা ফার্স্ট টাইম
আইসে ওই এটা জান্নাতুল, জান্নাতুল আমি এবার ওখানে আই বসি, জান্নাতুল ইয়ে ঘরে ও ও খুলে আসলে আমি এই কোনা বনে জান্নাতুল আওয়ার পরে জান্নাতুল দেখছে, ও কিছু কয় নাই, দিয়ে নেই।
কেউ ভয়ভীতি দেয় কয় আপনার না যে এটা সত্য ঠিক হইতেছে?
না, সত্য
ভয়ভীতি তো কেউ দেয় না।
ভয় ভয় কেউ কোনো ভয় ভয় করে না।
এই ফার্স্ট টাইম না, এর আগে হয়েছিল?
না, এই ফার্স্ট।
আমি জামাই চাইলাম।
ভাই কি বিবাহ আপনার?
হয়।
কোথায় বিবাহ দিয়েছেন?
ওই।
এই বদনামের লেগে বিয়ে দিয়েছে ভাইও।
নিজ পিতার সাথে অনৈতিক সম্পর্ক থাকার কথা স্বীকার করেছেন দেলোয়ারের মেয়েও।
অনেক রাইতে কালে আমার মায় আমার ঘুমে মশারি টেনে দিয়েছে, কাল কোনো আল্লাহ কথা হয়নি। এবার সকালে উঠিয়া মায়ের কাছে গিয়ে বাজারে আমি ঘুমে উঠছি দশটা বাজে ঘুমে দিয়ে। হ্যাঁ, আবার হে গেছে না হয় এগারোটা বাজে। আমি এবার এই গেছে, পর আমি এবার বান্ধবী দিকে গিয়া ওই নিয়ে বইছি, এই নিয়ে বইয়ে বই মাথা আসছি। এবার জান্নাত খোলা মানে আইসে না, এবার ওই পাশে জান্নাত খোলা মানে এই নিয়ে ওই দুয়ার দ্বার ডাক দিস. হ্যাঁ,
খোলতলা কিসের জন্য? খোলতলা কেডা?
খুলছিলাম, আমার খুলতে কইছে, এবার আমি খুলছি।
খোলছে কেডা? কইছে কেডা?
আমি হে কইছে, এবার আমি আর ভাই।
হে কেডা? ও,
দিসলে লাডু আপনি রুইয়েন, আমি বাজারে যাই। ঘরে আমার কোনো সদাই পাতি কিছু নাই, জামাই আনলে আমার লাগবে না।
ওদিকে ওদিকে
তা আমি বাজারে গেছি, বাজারে শুনে এই হবাই আমি আইছি।
আই কি শুনছো?
আইয়ে তো দেখি মানুষজন, আমি কি শুনি হ্যাঁ শুনছি তো এই
তো এই শুনছো তুমি?
এর আগে কি আপনার কাছে কি সন্দেহ হইতো এরকম কোনো বিষয়?
না মানছি কইছে
না, আমার দ্বারা কোনো সন্দেহ, আমি আপনারা কোরআন দিল আমি কোরআন লই কইতেন
না, তুই কোয়া যাই মানুষে যে কইছে বদনাম, এই তো তুই শুনছো।
হ্যাঁ শুনছি।
না, এই জন্য মানুষে বদনাম কইছে বলতে হলে এটা কি মিথ্যে কইছে না সত্য কইছে?
তাহলে এখন তো দেখি সত্য, আমি তো বাড়ি ঘরে থাকি না, আমি ব্যানে যাই আর আসরের পর আই.
ও তো বাড়ি যায় না, বেনে যায় রাইতো, সন্ধ্যা হয় রাইত হয়।
আপনার মেয়ে কয়?
আজ চাপলি গেছি, আইছি সকালে।
আপনার আপনার মেয়ে কয়টা
আমার মাই ওই একটাই, ছেলে দুইটা।
আর ছেলে কয়টা?
অভিযুক্ত দেলোয়ারের দুইজন স্ত্রী থাকা সত্ত্বেও মেয়ের সাথে এমন অনৈতিক সম্পর্কের বিষয় জানাজানি হলে ক্ষিপ্ত জনতার তোপের মুখে পড়েন তারা।
মোসাম্মদ নাজমা বেগম, সাত আট নয়ের মেম্বার। সকালে এগারোটার দিকে আমাদের গ্রাম পুলিশ আলামিন চৌকিদার ফোনে জানতে পারি যে বিলের পিয়ারার মেয়ে এবং পিয়ারার স্বামী এই অবৈধ কাজ করা লিপ্ত, এই জন্য এলাকার লোকজন ধরছে, যেন আমার ডাকছে যেন আপনি আসেন, আসে দেখে যান এবং শোনেন কি ঘটনা। আসলাম, আসার পর শুনেছি ঘটনা সবই সঠিক। মেয়ে স্বীকার পাইছে তার বাবার সাথে অবৈধ সম্পর্ক রাত্রে এবং সকালেও দুইবার হয়েছে। এই শুনলাম আমরা লোকজন সবাই আমাদের গণ্যমান্য আছে নিয়ে। এখন আমি এই ব্যাপারটায় ভালোভাবে সুস্থ এর বিচার চাই যে দেশে আমরা যে বাণিজ্য সহকারে কিভাবে থাকবো, এই দেশটা তো শেষ হয়ে গেছে।
এমন ঘটনা এলাকায় ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় উঠেছে সকল মহলে। এই ঘটনায় অভিযুক্ত পিতা দেলোয়ার ও তার কন্যাকে মহিপুর থানা পুলিশ অবরুদ্ধ অবস্থায় উদ্ধার করে থানা হেফাজতে নিয়েছে। Sabbir Khan, B H S T V, Barishal.
ভিডিও চলতেছে?